হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 2025 সালের 17ই নভেম্বর সোমবার কার্তিক পুজো, বাংলা 30শে কার্তিক। সাধারণত কার্তিক মাসের সংক্রান্তির দিনে কার্তিক পুজো করা হয়। কার্তিক ঠাকুর শিব দুর্গার কনিষ্ঠ পুত্র। বাঙালির 12 মাসে 13 পার্বণ লেগে রয়েছে। 12টা মাসের মধ্যে এমন কোনো মাস নেই যে মাসে পুজো হয় না। কালী পুজো, দুর্গা পুজো কিংবা জগদ্ধাত্রী পুজো যেতে না যেতে দরজায় কড়া নেড়েছে কার্তিক পুজো। বাংলা পঞ্জিকা অনুসারে কার্তিক মাসের শেষ দিন অর্থাৎ কার্তিক সংক্রান্তিতে অনুষ্ঠিত হয় কার্তিক পুজো। দেবাদিদেব মহাদেব ও মা দুর্গার ছেলে হলেন কার্তিক। হিন্দুদের মধ্যে প্রচলিত বিশ্বাসের মতে কার্তিক পুজো করলে নাকি পুত্র সন্তান লাভ হয়। কেবল যে পুত্র সন্তান লাভ হয় এমনটা নয়, বরং সংসারে শ্রীবৃদ্ধি হয়ে থাকে। আবার জ্যোতিষশাস্ত্র মতে কার্তিক পুজো করলে নাকি মঙ্গল গ্রহের সুফল দানের ক্ষমতা বৃদ্ধি পায়। বিশুদ্ধ পঞ্জিকা অনুসারে কার্তিক মাসের 30 তারিখে অর্থাৎ সোমবার, আর ইংরেজি মাস অনুযায়ী দেখতে গেলে 17ই নভেম্বর সোমবার পালিত হবে এই কার্তিক পুজো। উদয়াতিথি অনুসারে 17ই নভেম্বর সোমবার এই পুজো ঘরে ঘরে হয়ে থাকবে। তাই এই শুভ দিনে আপনারা বিশেষ করে কার্তিক পুজোর দিন আপনারা পরিবারের শ্রীবৃদ্ধি করতে চাইলে কী কী করবেন আর কোন খাবারটি এই দিনে ভুলেও গ্রহণ করা উচিত নয়, যে খাবারগুলো খেলে পরিবারের অমঙ্গল নেমে আসতে পারে, বিশেষ করে সন্তানের অনেক ধরনের সমস্যা লেগে থাকতে পারে। তা অবশ্যই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলেই দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী কার্তিকেয় জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। কার্তিক পুজোর সঙ্গে জড়িয়ে আছে কার্তিক ব্রত সহ আরও নানা বিধি পল্লী বাংলার নানান আচার সংস্কার। স্কন্দ পুরাণ অনুসারে শিবের কাছ থেকে 6টি ঐশ্বরিক স্ফুলিঙ্গ উদ্ভূত হয়েছিল, 6টি পৃথক শিশুর জন্ম হয়েছিল। কার্তিক মাস বছরের সবচেয়ে শুভ এবং পবিত্র মাসগুলির মধ্যে একটি, যা ভগবান বিষ্ণু এবং ভগবান কৃষ্ণের উপাসনার জন্য নিবেদিত। এই মাসটি দামোদর নামে পরিচিত। এটি আধ্যাত্মিক জ্ঞান ও শুদ্ধির মাস। যেহেতু আমরা উত্তরায়ণ থেকে দক্ষিণায়নের দিকে যাচ্ছি, তাই এই মাসটি অত্যন্ত শুভ। আর এই মাস শুরু হয়েছিল 2025 সালের 19শে অক্টোবর রবিবার এবং কার্তিক সংক্রান্তি অর্থাৎ কার্তিক পুজো অনুষ্ঠিত হবে 17ই নভেম্বর সোমবার, অর্থাৎ কার্তিক সংক্রান্তির দিনে এই কার্তিক পুজো হয়ে থাকে। পুরাণ অনুসারে কৃত্তিকা নক্ষত্রে তার জন্ম হয়েছিল বলে মনে করা হয়। 6 কৃত্তিকার দ্বারা তিনি পুত্ররূপে পূজিত হন বলে তাকে কার্তিক বলা হয়। কার্তিকের রয়েছে বিভিন্ন নাম, যেমন গুহ, পাবিক, মহাসেন, কুমার, গাঙ্গেয়, বিশাখা, নৈজ্ঞমেয়, কুট্টু, ধব্বজ।
রামায়ণ অনুসারে কার্তিকের জন্ম হয়েছিল হিমালয় পর্বতের ঢালে তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং সেই পর্বতটি কৈঞ্চ পর্বত নামে পরিচিত। বিভিন্ন পুজো পার্বণের মাধ্যমে কার্তিক পুজো একটি উল্লেখযোগ্য পুজো পার্বণ। এই পুজো অনেক সময় সন্তান কামনায় অথবা সুন্দর স্বামী কামনায় পালন করা হয়ে থাকে। কার্তিক মাসের শেষ দিনে এই কার্তিক ঠাকুরের পুজো অনুষ্ঠিত হয়, যিনি পুরাণের যোদ্ধা হিসেবে এবং দেব সেনাপতি হিসেবে পরিচিত। পুরাণ কাহিনী অনুসারে জানা যায় যে কার্তিক ছিলেন মহাপরাক্রমশালী একজন যোদ্ধা। তারকাসুরকে বধ করা দেবতাদের পক্ষে যখন সম্ভব হয়ে উঠেছিল না, তখন দৈব বলে প্রাপ্ত অজয় শক্তির অধিকারী কার্তিক ঠাকুর তারকাসুরকে বধ করেন। সেই থেকে তিনি দেবসেনাপতি হিসেবে সকলের কাছে পুজো পেয়ে থাকেন। আর এই ঘটনাকে স্কন্দপুরাণে সবিস্তারে উল্লেখ করা রয়েছে। কার্তিকের হাতে থাকে ধনুক, তীর এবং বর্ষা। কার্তিকের চেহারা অত্যন্ত সুন্দর এবং বলিষ্ঠ। সেই জন্য কার্তিক পুজো করা দম্পতিরা সুন্দর এবং বলিষ্ঠ চেহারার সন্তান প্রার্থনা লাভ করতে পারেন। কার্তিককে চিরকুমার বলা হলেও কোনো কোনো জায়গায় কার্তিকের বিয়ের কথা উল্লেখ রয়েছে। ব্রহ্মা এবং সাবিত্রীর মেয়ে দেবী ষষ্ঠী কার্তিকের স্ত্রী হিসেবে অনেকেই জানেন। এই শুভ দিনে আপনারা সঠিক নিয়ম মেনে পুজো করলে মিলবে দেবতার কৃপা, জীবনের সকল জটিলতা থেকে মিলবে মুক্তি। কার্তিকের কৃপায় ঘটবে জীবনের উন্নতি। সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখতে কার্তিকের পুজো করুন ভক্তি নিষ্ঠা সহকারে এই শুভ দিনে। এই কার্তিক পুজোর দিন বেশ কয়েকটি ক্রিয়াকলাপ আপনারা করতে পারেন। পুজোয় অবশ্যই বাঁশি, তীর, ধনুক ও ময়ূরের পালক ব্যবহার করবেন, যা আপনার সন্তানের পড়াশোনার স্থানে রাখতে পারেন। কার্তিকের সামনে বাচ্চাদের জন্য খেলনা, মিষ্টি, চকলেট রাখা যেতে পারে। পুজোয় রক্তকরবী, লাল গোলাপ বা হলুদ চম্পার মতো ফুল ব্যবহার করা যেতে পারে। সন্ধেবেলায় তুলসী মঞ্চে ঘিয়ের প্রদীপ জ্বালানো শুভ বলেই মনে করা হয়। পুজোর জন্য অবশ্যই আপনারা বাঁশি, তীরে, ধনুক, ময়ূরের পালক রাখবেন। কার্তিক পুজোয় ভোগ হিসেবে কার্তিককে 5টি গোটা ফল এবং পায়েস ভোগ হিসেবে নিবেদন করবেন। সম্ভব হলে এই শুভ দিনে গরিব শিশুদের খাতা বই কিনে দিন এবং বাড়িতে 5 বা 9 জন শিশুকে ভোজন করান। যদি নিজের বাড়িতে পুজো হয় ভালো, না হলে যে বাড়িতে পুজো হয় সেখানে গিয়ে ছোটদের খেলনা, জামা, 5টা গোটা ফল ও 5 রকমের মিষ্টি নিবেদন করুন। এতে খুব ভালো ফল পাওয়া যায়। সন্তানদের লেখাপড়ায় মনোযোগ বৃদ্ধি করতে ঠাকুরকে পুজো করার সময় তার পাশে 5টা ময়ূরের পালক রেখে দিবেন। পুজোর শেষে ময়ূরের পালকগুলো সন্তানের লেখাপড়ার জায়গায় রেখে দিলে তা অত্যন্ত শুভ ফলদায়ক হতে পারে। কার্তিক পুজোর প্রসাদ সবার প্রথমে বাড়ির বাচ্চাদের হাতে দিবেন। কার্তিক ঠাকুরের পুজো করার সময় স্বামী স্ত্রী উভয়কে একসঙ্গে পুজোয় অংশগ্রহণ নিতে হবে। আর বিশেষ করে মনে রাখবেন, কার্তিক পুজোর দিন আপনারা সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠতে হবে। আর এই শুভ দিনে যদি পারেন পবিত্র নদীতে স্নান করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে। এবং এই শুভ দিনে হলুদ বস্ত্র পরিধান করে আপনারা কার্তিক পুজোটি অনুষ্ঠান করবেন। অবশ্যই মনে রাখবেন, এই শুভ দিনে আপনারা বাড়ি থেকে এই জিনিসগুলো কাউকে দান করবেন না। এই শুভ দিনে আপনারা বাড়ি থেকে কিছুতেই টাকা দান করা উচিত নয়, বা টাকা ধার দেওয়া বা ধার নেওয়া এটি আপনার জীবনে অমঙ্গল হতে পারে।
এছাড়াও জুতো, জ্যোতিষশাস্ত্রের জুতোকে শনির সঙ্গে সম্পর্কিত বলে মনে করা হয়। অন্যের জুতো ব্যবহার করা বা নিজের জুতো দান করা শনিদেবের ক্রুদ্ধ হতে পারে, যা জীবনে দরিদ্র বা কর্মক্ষেত্রে বাধা হতে পারে। তা অবশ্যই সতর্ক থাকবেন। এছাড়াও কার্তিক পুজোর দিন আপনারা কাউকে কোনো রকমের বাসি খাবার দান করবেন না, সেই বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে, নইলে আপনার পরিবারে অমঙ্গল হতে পারে এবং সন্তানের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। তো অবশ্যই সতর্ক থাকবেন। অবশ্যই শুভ দিনে যদি নদীতে দীপদান করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। আর অবশ্যই শুভ দিনে আপনারা তুলসী তলায় ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন, যা অত্যন্ত শুভ হতে পারে। কিন্তু বিশেষ করে মনে রাখবেন, কার্তিক মাসের শেষ দিন অর্থাৎ কার্তিক পুজোর দিন আপনারা কোন কোন খাবার এড়িয়ে চলবেন। এই খাবারগুলো গ্রহণ করলে পরিবারের অমঙ্গল নেমে আসতে পারে, তা অবশ্যই সতর্ক থাকবেন। এই দিনগুলোতে ছিম বা ডাল খাওয়া উচিত নয়। এছাড়াও কার্তিক পুজো এবং কার্তিক সংক্রান্তি একই দিনে পড়ে, তা অবশ্যই এই শুভ দিনে আপনারা যতটা পারবেন নিরামিষ খাবার গ্রহণ করবেন। কোনো ধরনের আমিষ, রসুন, পেঁয়াজ, মাছ, মাংস, ডিম, অ্যালকোহল, তামাক সেবন থেকে আপনাদেরকে দূরীভূত থাকতে হবে এই শুভ দিনে। তাই বিশেষ করে এই শুভ দিনে আপনারা দই বা দুধ গ্রহণ করা এড়িয়ে চলবেন, যতটা পারবেন নিরামিষ খাবার গ্রহণ করবেন। এছাড়াও এই দিনে পোড়া রুটি গ্রহণ করা থেকে এড়িয়ে চলবেন এবং এই শুভ দিনে আপনারা করলা, তেতো জিনিস এবং বেগুন এইসব আপনাদেরকে এড়িয়ে চলতে হবে এই কার্তিক পুজো অর্থাৎ কার্তিক সংক্রান্তির দিন। এই কার্তিক সংক্রান্তি এবং কার্তিক পুজোর দিন যদি আপনারা পারেন ভগবান বিষ্ণুর শালগ্রাম রূপের পুজো করলে মহাপুণ্য লাভ হয়। এই মাসের শেষ দিন অর্থাৎ কার্তিক পুজো এবং কার্তিক সংক্রান্তির দিন তুলসী ও আমলা গাছের পুজো করার রীতি রয়েছে। এটি করলে জীবনে সুখ, সমৃদ্ধি এবং বিভিন্ন ধরনের সমস্যা মুক্ত লাভ পেতে পারেন। কার্তিক মাসের সংক্রান্তি অর্থাৎ কার্তিক পুজোর দিন কম কথা বলবেন, মনকে নিয়ন্ত্রণ রাখবেন, কাউকে খারাপ কথা বলবেন না। এই দিনে বিবাদ এড়িয়ে চলবেন। এই দিনগুলোতে ব্রহ্মচর্যের নিয়মগুলো মেনে চলতে হবে। এতে করে ইচ্ছা শক্তি প্রবল হয় এবং অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পায়। এই নিয়মে কার্তিক পুজোর দিনটি আপনাকে অতিবাহিত করতে হবে। আর অবশ্যই আজকের দিনে শ্রবণ করবেন কার্তিক সংক্রান্তি অর্থাৎ কার্তিক পুজোর ব্রত কথাটি, যেটি শ্রবণ না করলে আপনার দিনটি অশুভ বা অমঙ্গল হতে পারে। তা অবশ্যই আপনারা ভক্তি সহকারে শ্রবণ করুন। কার্তিক পুজো হিন্দুদের একটি পুজো। কার্তিক হলেন হিন্দু যুদ্ধ দেবতা। দেবাদিদেব মহাদেব ও শিব 10 ভুজার দুর্গার আদরের ছোট পুত্র কার্তিক, গণেশ তার দাদা। তবে কোনো কোনো পুরাণে কার্তিককে বড় এবং গণেশকে ছোট পুত্র বলে উল্লেখ করা হয়েছে। এইসব নিয়ে নানা মত পার্থক্য আছে। কার্তিক বৈদিক দেবতা নন, তিনি পৌরাণিক দেবতা। ব্রহ্মার বরে মহাবলী তারকাসুরের নিধনের জন্য নাকি অমিত বিক্রম যোদ্ধা কার্তিকের জন্ম হয়েছিল। কেউ বধ করতে পারছিল না তারকাসুরকে। তার অত্যাচারের দেবকুল অতিষ্ঠ আর দৈব বলে অজয় শক্তি সম্পন্ন এই দেব শিশু কার্তিকের তারকাসুরকে নিধন করেছিলেন।
আর এই তারকাসুর নিধন করে দেবকুলে কার্তিক গেলেন দেব সেনাপতি। তাই কার্তিকের পুজো হয় মহাসমরয়ে। দেবতা রূপে কার্তিক একসময় সারা ভারতীয় উপমহাদেশের খুব জনপ্রিয় দেবতা। ভারতীয় পুরাণগুলির মধ্যে স্কন্দ পুরাণে কার্তিকের বিষয়ে সবিস্তার উল্লেখ রয়েছে, যেগুলো আপনাদের সাথে তুলে ধরা হবে। কার্তিক মাসের সংক্রান্তি অর্থাৎ শেষ দিনে কার্তিক পুজো বা কার্তিকেয় ব্রত বিধেয় রয়েছে। ব্রত কথা। একদিন ধর্মান্ত বাসুদেব দেবর্ষি নারদকে বিনতভাবে জিজ্ঞাসা করলেন, হে ঋষিবর, আমার পত্নী দেবকী যেসব পুত্র প্রসব করেছে তাদের সকলে দুরান্ত কংস হত্যা করেছে। এখন কি করলে আমাদের পুত্র দীর্ঘায়ু লাভ করবে, দয়া করে তা আমাকে বলুন। দেবর্ষি বললেন, হে বাসুদেব, পূর্বকালে সুভাগা নামে এক ধর্মনিষ্ঠ ব্রাহ্মণের দক্ষিণা নাম্নী সত্যবাদিনী ও পতিব্রতা এক পত্নী ছিলেন। তাদের কোনো সন্তানাদি ছিল না। এই দুঃখে একদিন সুভাগা গৃহ ত্যাগ করে গভীর বনে যাত্রা করলে তার স্ত্রী দক্ষিণা তাকে অনুসরণ করল। ব্রাহ্মণ পত্নী সহ সে বনে ঘুরতে ঘুরতে এক সরোবরের তীরে উপস্থিত হয়ে দেখল কয়েকজন নারী সেই স্থানে সমবেত হয়ে ধানের অঙ্কুর দ্বারা শোভিত স্থানে অষ্টদল পদ্ম রচনা করে তার মধ্যে কার্তিকের মূর্তি স্থাপন করে ব্রত করছে। দক্ষিণা তাদের কাছে জিজ্ঞাসা করে জানতে পারল তারা কার্তিকেয় ব্রত করেছে। তখন সেই নারীদের কাছে দক্ষিণা জানতে চাইল যে ব্রত করলে কি ফল হয়। তারা বলল, নারীরা পুত্র কামনা করে কার্তিক মাসের বৃশ্চিক রাশি স্থিতি সংক্রান্তির দিনে ব্রত করবে। ধানের অঙ্কুরে শোভিত স্থানে অষ্টদল পদ্ম রচনা করে তার মধ্যে সামর্থ্য অনুযায়ী সোনার, রূপোর, তামার বা মাটির কার্তিকেয় মূর্তি স্থাপন করে মূর্তির সামনে ঘট স্থাপন করবে। এই ঘটে যথাক্রম গণেশ, নারায়ণ, ব্রহ্মা, শিব, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, লোকপাল, নবগ্রহ এবং ময়ূর ও গরুড়ের পুজো করার যথাবিধি কার্তিকের ধ্যান করবে। এইভাবে শুরু হয় কার্তিক ব্রত। তারপর কার্তিকের ষোড়শ প্রচারে পুজো করে লোহার তৈরি খড়ঙ্গ প্রদান করবে। এইভাবে প্রহরের পর প্রহর স্নাদি পুজো করে ব্রত কথা শুনবেন। কার্তিকের পুজো সন্ধ্যার সময় আরম্ভ করে পরের দিন প্রভাতকালে মূর্তি বিসর্জন করতে হবে। এইভাবে 4 বছর পুজো করার পর উদযাপন করতে হয়। উদযাপনের সময় চারখানা ডালা, বস্ত্র, ভোজ্যাদি ও নানা রকমের বস্ত্র দান করতে হয়। নারীরাই ব্রত পালন করলে ইহাকালে পুত্র পৌত্রাদি নিয়ে সুখ জীবনযাপন করে পরকালে পরম প্রীত লাভ করে থাকেন। কার্তিকেয় পুজো করলে সন্তানহীনা নারীদের সুস্থ, সবল ও বুদ্ধিমান পুত্র লাভ হয়। এরপর দক্ষিণা নিজ গৃহে ফিরে এসে ভক্তি ও নিষ্ঠা সহকারে কার্তিকেয় ব্রত আরম্ভ করল। এই ব্রতর মাহাত্ম্য তারা পুত্র পৌত্র লাভ করে সুখে কাল যাপন করে যথাসময়ে দেহ ত্যাগ করে বৈকুণ্ঠে যাত্রা করল। এরপর দেবর্ষি নারদ পুত্রহারা বাসুদেবকে উপদেশ দিলেন, হে পুণ্যাত্মা বাসুদেব, তোমার স্বামী স্ত্রী উভয় মিলে কার্তিকেয় ব্রত আচরণ করুন, তাহলে পরবর্তী যে পুত্র সন্তান জন্মগ্রহণ করবে তিনি দীর্ঘায়ু লাভ করে ত্রিজগতের অশেষ কল্যাণ সাধন করবেন। দেবর্ষির কথা মতো বাসুদেব ও দেবকী কার্তিকে ব্রত করে ত্রিলোকপতি নারায়ণকে পুত্ররূপে লাভ করেছিলেন। তো আপনাদের সাথে তুলে ধরা হলো এই কার্তিক পুজোর ব্রত কথাটি, যেটি অবশ্যই কার্তিক সংক্রান্তি দিনে এই পুজোটি অনুষ্ঠিত হয়ে থাকে। 2025 সালের 17ই নভেম্বর সোমবার পালিত হয়েছে এই পুজোটি। আর অবশ্যই আপনাদের সাথে তুলে ধরা হলো যে এই শুভ দিনে আপনারা কি কি করবেন, কি কি খাবার গ্রহণ করা থেকে এড়িয়ে চলবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।